বাটা মশলায় মাটির হাঁড়িতে দমে রান্না করা গরুর মাংস দেখলেই তো সবার জিভে জল চলে আসার কথা, নিশ্চয়ই এসেও পড়েছে। হ্যালো পরাণের ভাই ও বোনেরা, আমি শেফ সোনিয়া তোমাদের জন্য আজকে নিয়ে এলাম মাটির হাঁড়িতে handi beef recipe. ইনস্ট্যান্ট মশলা বেটে তাজা তাজা গরুর মাংস মাটির হাঁড়িতে দমে দিয়ে রান্না করলে এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। এত মজার এই মাংসটা, আর রান্না করার প্রসেসটা খুবই সহজ। আজকে তোমাদের সবথেকে সহজ উপায়ে গ্যাসের চুলায় কিভাবে হান্ডি বিফ তৈরি করতে পারো সেই recipe টাই দেখিয়ে দিব, নিশ্চয়ই ভালো লাগবে। প্রথমে নিয়ে নিচ্ছি শুকনা মরিচ। আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস রান্না করবো, এজন্য 8-10টা শুকনা মরিচ, 2 টুকরা আদা, 2টা বড় সাইজের রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ, কাঠবাদাম 7-8টা, দারুচিনি, এলাচ, জিরা 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়া 1 টেবিল চামচ পরিমাণ, সরিষা 1 চা চামচ, আর গোলমরিচ, লবঙ্গ আছে 1 চা চামচ করে। এগুলা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর আমি একেবারে পাটায় পিষে নিচ্ছি। তোমরা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারো। এইভাবে মশলাটা বেটে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার নিয়ে নিচ্ছি গরুর মাংসটা। গরুর মাংসটা হাড় চর্বি সহ একটু ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, আর এটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। হলুদ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি বা টমেটো সস যেটাই বলো, যেটা হাতের কাছে থাকবে সেটাই দিবে, 1 টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। এবার খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে মেখে মাংসের প্রতিটা কোনায় কোনায় যেন মিশে যায় মশলাটা, সেভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেখে আমি এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব, তাহলে মাংসের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে। এবার নিয়ে নিলাম একটা মাটির পাত্র, আর মাটির পাত্রটাকে ধুয়ে ক্লিন করে শুকিয়ে নিয়েছি। এর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ, আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ সব কিছু অল্প অল্প করে দিয়ে তার মধ্যে আমরা মাংসটাকে ঢেলে দিচ্ছি। আর এই মাটির হাঁড়িটা কিন্তু রান্না করার আগে এক রাত ভিজিয়ে রাখবে, তাহলে গ্যাসের চুলায় দিলে আর এটা ফেটে উঠবে না। আর যদি সঙ্গে সঙ্গে এনেই রান্না করতে চাও নতুন হাঁড়িতে, তাহলে ফেটে ওঠার ভয় থাকে। আর দোকানদারকে বলবে যে গ্যাসের চুলাতে যে মাটির হাঁড়িগুলো দেওয়া যায় সেটা যেন দেয় তোমাদের। আর আমি এভাবে মাংসটাকে খুব ভালোভাবে মেখে দিয়ে দিলাম। হাতটা ধুয়ে সামান্য একটু পানিও দিয়েছিলাম এর সাথে হাফ কাপের মতো। ঢাকনাটা আটকে দিলাম এভাবে ময়দা মেখে চারপাশ থেকে সিল করে দিয়ে ঢাকনাটাকে চারপাশ থেকে এভাবে আটকে দিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। প্রথম 10 মিনিট আমি এটাকে হাই আঁচে জাল করব। এরপরে 30 মিনিট যাবৎ একেবারে লো আঁচে আমি এটাকে রান্না করেছি। এই 30 মিনিট চুলাটা যেন নিভু নিভু হয়ে থাকে এভাবেই থাকবে। টোটাল আমার 40 মিনিট এখানে রান্না করা হয়েছে। 40 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি, মাংসটা কিন্তু হয়ে গেছে। আর শেষের দিকে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচের মতো।
খুব ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ তল থেকে কিন্তু পোড়া লাগেনি। এখন আমি একটু জাল করে ঝোলটা কমিয়ে নিচ্ছি। আর শেষে দিয়ে দিলাম ঘি। 2 চা চামচ পরিমাণ ঘি দেওয়ার ফলে এই মাংস থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার হান্ডি বিফ। এখন চুলাটা বন্ধ করে গরম গরম ভাত, খিচুড়ি অথবা পোলাওয়ের সাথে পরিবেশন করার পালা। আস্ত রসুন দিয়ে দিয়েছিলাম কয়েকটা, দেখাতে ভুলে গিয়েছি আমি, কিন্তু মাংসটা যখন মাখিয়েছিলাম তখন আস্ত রসুনগুলো দিয়ে দিয়েছি। আসলে এই মাংসটা খেতে কিন্তু দারুণ মজার। তোমরা এবার কোরবানিতে নিশ্চয়ই এই recipe টা ট্রাই করবে। কোরবানি ছাড়াও কিন্তু এই recipe টা ট্রাই করে মেহমানদের আপ্যায়ন করতে পারো। সবাই কিন্তু অনেক বেশি মজা করে এটা খাবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবে সকলে। আসসালামু আলাইকুম।